নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে কোন রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক একটা পরিবর্তন আসছে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। এমন আলোচনা বাংলার কোনো চ্যানেলে করেছে কি বলে আমার মনে হয় না, কেননা আমি সার্বিকভাবে প্রতিটা রাশি লগ্ন ধরে ধরে চারটে গ্রহের পরিবর্তন ওয়াইজ, অর্থাৎ পরিবর্তনের আগের ফলাফল এবং পরিবর্তনের পরের ফলাফলটাকে শুধুমাত্র এই জায়গাটাকে ইন্ডিকেট করে আপনাদের দু হাজার পঁচিশ সালের সার্বিক পরিবর্তনটা তুলে ধরার চেষ্টা করব। কথা একটাই, যদি আপনি লগ্ন জানেন তাহলে লগ্ন থেকে ম্যাচ করাবেন, যদি রাশি জানেন তাহলে রাশি থেকে ম্যাচ করাবেন। তবে মনে রাখতে হবে লগ্ন থেকে ম্যাচ করালে বেশি ভালো ম্যাচ করবে। এবারে যদি আপনার লগ্ন আপনি না জানেন তাহলে আপনি রাশি থেকে ম্যাচ করাবেন। তবে রাশি মানে কিন্তু মুন সাইন বলছি, আর লগ্ন মানে আপনার জন্মকালীন সময় থেকে আপনার বার্থ চার্ট যেটা আসে সেই অনুযায়ী যে লগ্ন, সেই লগ্ন থেকে। আমাকে থাম্বনেলে রাশির কথাটা লিখতে হয়, কেননা মানুষ এত লগ্নের কথা বললে আলটিমেটলি কিন্তু ভিডিওটা লোক কেউ দেখতে চায় না বা অনেকে বোঝে না বা ইউটিউব সেবারে রেকমেন্ডেশন করে না। সেই জন্য এই জায়গায় আমাকে কিন্তু শুধুমাত্র রাশির কথাটা ইন্ডিকেট করতে হয়েছে। অ্যাকচুয়ালি রাশির আড়ালে আমি ওটা বলতে চাইছি রাশি এবং লগ্ন, অর্থাৎ আপনার মিথুন রাশি ধরুন ধনু লগ্ন, তাহলে আপনি কিন্তু ধনু লগ্ন থেকে ম্যাচ করাবেন, মিথুন রাশি থেকে কিন্তু ম্যাচ করাবেন না, কেননা আপনার ধনু থেকে আমি কথাটা বলছি, ঠিক আছে? এবারে যারা ধরুন মানে লগ্নটা জানেন না তাহলে রাশি থেকে ম্যাচ করাবেন। তো যাই হোক, মূল আলোচনার আগে আমরা জানিয়ে রাখি অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্যন্ত টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই দেখো দেখুন দু হাজার পঁচিশ সাল যেহেতু দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস পাঁচ অর্থাৎ নয় সংখ্যা, মঙ্গলের যেহেতু সংখ্যা, তাই আপনাদের জীবনে এই ক্ষমতা, শক্তি, লড়াই, পরাক্রমতা ব্যাপারগুলো কিন্তু আপনাকে ইউটিলাইজ করতে হবে। মঙ্গলের বছর হওয়ার জন্য আপনাকে ঘুমানোর বছর নয়, আপনার নিজের এনার্জিকে প্রদর্শন করে জীবনে এগিয়ে চলতে হবে। আপনি যত নিজের এনার্জিকে, নিজস্ব কনফিডেন্স, আপনার মধ্যে যা ক্ষমতা রয়েছে আপনি সেটাকে কাজে লাগিয়ে যত এগিয়ে যাবেন দু হাজার পঁচিশ সালে আপনি তত তত্তর করে উন্নতি করবেন। তাই আপনাকে আপনার মধ্যে যেটুকু মাল মশলা রয়েছে সেগুলোকে নিয়ে আপনি শুরু করে দিন জীবনে এগুনে এগিয়ে চলার ব্যাপার। তবে হ্যাঁ, মঙ্গলের বছর হওয়ার জন্য যাদের বার্থ চার্টে মঙ্গল ডিস্টার্ব রয়েছে, মঙ্গল শনি যোগ রয়েছে, মঙ্গল রাহুযুক্ত রয়েছে, মঙ্গল শনিযুক্ত রয়েছে, মঙ্গল অষ্টমে রয়েছে, মঙ্গল কম্বাস্ট রয়েছে, তাদের ক্ষেত্রে মঙ্গলের ডেফিনেটলি কিন্তু প্রতিকার করতে হবে। যদি রক্তপ্রবাল পড়তে না পারেন, অনেক কস্টলি হয়ে গেছে, আগে প্রায় পাঁচশো টাকা করে রথি ছিল, এখন একটু ভালো দেখে রক্তপ্রবাল পড়তে গেলে দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, মানে অনেক কোয়ালিটি ওয়াইজ, এমনকি কম দামেও রক্তপ্রবাল পাওয়া যায়, হাজার পনেরোশো টাকার মধ্যে পাওয়া যায়, যেগুলো হচ্ছে গৌরিক প্রবাল, সেগুলো কিন্তু রক্তপ্রবাল হয় না। যদি এত টাকা খরচ করতে না পারেন তাহলে আপনারা কমসে কম প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে প্রতিষ্ঠা করে নিয়মিত পুজো করলে, প্রতি মঙ্গলবার ডেফিনেটলি ভাবে তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করলে আপনারা এই দু হাজার পঁচিশ সালে সার্বিকভাবে অনেক অংশে উন্নতি করতে হবে। একটা কথা কান খুলে শুনে রাখুন, দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, আপনার মধ্যে নিজস্ব ক্ষমতা, নিজস্ব ঊর্জা শক্তিকে কাজে লাগিয়ে এবং আপনারা যারা বৃশ্চিক রাশি বা লগ্ন, ধনু রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্ন, মেষ রাশি বা লগ্ন, ঠিক আছে, তো অর্থাৎ অগ্নি কর্ক রাশি বা লগ্ন, মীন রাশি বা লগ্ন, যাদের ক্ষেত্রে মঙ্গল অ্যাকচুয়ালি ভাবে শুভ গ্রহ, অর্থাৎ জলতত্ত্বের লগ্নগুলো এবং অগ্নিতত্ত্বের লগ্নগুলো বা রাশিগুলোর মধ্যে মঙ্গলের একটা প্রভাব থাকার জন্য কিন্তু আপনাদের নিজের রাগ জেদকে কন্ট্রোল করতে হবে এবং ভূমি সংক্রান্ত কোনো কাজে, বাড়ি করার দিক থেকে কোনো রকম স্থাবর বা অস্থাবর সম্পত্তি করার ক্ষেত্রে অনেকটাই কিন্তু হেল্প জেনারেলি ভাবে কিন্তু করবে। এটা মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে সব থেকে বড় যে ব্যাপার, মীন রাশি বা লগ্নকে দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশে আঠেরোই মে পর্যন্ত যে লেভেলের মানসিক চাপ, অস্থিরতা, রাহু কেতু সংক্রান্ত সমস্যা, যাদের বিশেষ করে মীন লগ্ন বা মীন রাশি, এক তো সাড়ে সাতির চাপ, আর তার দিক থেকে আবার যাদের মীন রাশি একদিক থেকে সাড়ে সাতির চাপ আর একদিক থেকে লগ্ন মানে রাশি সপ্তমে রাহু কেতুর চাপ। তবে লগ্ন হলে রাহু কেতুর চাপটা আমরা বেশি পেয়েছেন, রাশি হলে রাহু কেতুর চাপটা কম থাকলেও এখানে শনির চাপটা অর্থাৎ শনির সাড়ে সাতির চাপটা কিন্তু বেশি পেয়েছেন, রাহু কেতুর চাপটা কিছুটা কম পেয়েছেন। তবু তার সত্ত্বেও বলবো মীন লগ্ন বা রাশির লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে রাহু কেতু থাকার জন্য শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিং সব দিক থেকে ডিস্টার্ব গেছে, শরীর খারাপ গেছে, কোনো কিছু ভালো লাগেনি, রিলেশনশিপে নয় দূরে থাকা অথবা ভুল বোঝাবুঝি অথবা তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ হওয়ার জন্য আপনার রিলেশনশিপ প্রায় ভেঙে যাওয়ার মতো পর্যায়ে তৈরি করেছে বা কারো কারো ক্ষেত্রে ভেঙে গেছে, অনেক কিছু ভুল বোঝাবুঝির জন্য অনেক প্রেম নষ্ট হয়ে গেছে, অনেক রিলেশনশিপ প্রায় ভেঙে গেছে, পাবলিক ডিলিংস বা প্রফেশনাল লাইফে অনেক দিক থেকে অনেক ডিস্টারবেন্স গেছে। কেননা আপনি লগ্ন মানে হচ্ছে আপনি নিজে, তাহলে আপনার স্বাস্থ্যের অনেকটা ক্ষতি করেছে রাহু লগ্নে থাকার জন্য। দু হাজার পঁচিশে আঠেরোই মে পর্যন্ত আপনার মন মানসিকতা খারাপ গেছে, আপনার টেনশন চিন্তা গেছে, আপনার রিলেশনশিপ খারাপ গেছে, আপনার পাবলিক ডিলিংস সব দিক থেকে একটা নেগেটিভ অবস্থা কিন্তু তৈরি করেছে। বিশেষ করে আপনার শরীর স্বাস্থ্য এবং রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, ব্যবসার জায়গাটা লোক আপনাকে যেভাবে দেখছিল সেই দেখার জায়গাটা কিন্তু অনেকটা নেগেটিভ হয়ে যাচ্ছে। কিন্তু যখনই আমরা দেখব যে রাহু কেতু ঠিক দ্বাদশ এবং ষষ্ঠভাবে চলে যাবে, তখন কিন্তু আপনার শরীর, মন, মানসিকতা এবং আপনার রিলেশনশিপের জায়গাটা আস্তে আস্তে অনেকটা কিওর করতে শুরু করবে। এটা মোটামুটি মার্চের পর থেকে আপনি ফিল করতে পারবেন। আপনার স্বাস্থ্যের যে ভঙ্গুর অবস্থা তৈরি হয়েছে সেটা আস্তে আস্তে অনেকটা কিওরেবল হবে এবং আপনার জীবনে যে বিভিন্ন দিক থেকে যে লোকের সঙ্গে একটা মিসকমিউনিকেশন তৈরি করা, বিভিন্ন সম্পর্ক ভেঙে যাওয়া, নতুন কোনো সম্পর্ক ক্রিয়েট হতে পারে বা সম্পর্ক উন্নতি হতে পারে যে সম্পর্ক রয়েছে, বা আপনার পাবলিক ডিলিংসে একটা উন্নতি হবে, ব্যবসার দিক থেকে সার্বিক উন্নতি কিন্তু মীন রাশি বা লগ্নকে ষষ্ঠ দ্বাদশে রাহু কিন্তু থাকার জন্য ফিল করাবে। তবে হ্যাঁ, কিছুটা শত্রুতার জায়গায় আপনাকে সাবধান হতে হবে, ব্যয়ের জায়গায় সাবধান হতে হবে। তবে বিদেশ যাত্রা, ছোটখাটো কোনো ঘোরার দিক থেকে আপনাকে অবশ্যই শুভ ফল কিন্তু সমস্ত মীন রাশি বা লগ্নকে প্রদান করবে। পরবর্তী চলে আসি বৃহস্পতি এতদিন ধরে থার্ড হাউসে অবস্থান করছে। থার্ড হাউসে অবস্থান করছে হচ্ছে দু হাজার এখানে পঁচিশের আহ চোদ্দই মে পর্যন্ত। তাই আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, নতুন কিছু করা, নতুন কোনো প্রচেষ্টা, জীবনে কানেকশন, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু এখানে আপনাকে বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে শুভ ফল দিয়েছে। এবং যতটা নেগেটিভিটি কিন্তু সপ্তমভাবে কেতু আপনাকে তৈরি করেছিল, সেই জায়গাটাকে কিন্তু বৃহস্পতিদেব নিজে কিন্তু নিজে থার্ড হাউসে থেকে অনেকটা কিন্তু গার্ড দিয়েছিল। এবং থার্ড হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনার অনেক পরাক্রমতা বৃদ্ধি করেছিল, আপনার অনেক মানুষের সঙ্গে কানেকশন তৈরি করেছিল। এবং এই বৃহস্পতিদেব কিন্তু আপনাকে নিজের মধ্যে মুঝে কুছ করনা হ্যায় এমন একটা মেন্টালিটি আপনার অনেক অসম্ভবকে কিন্তু সম্ভব করেছিল। কিন্তু বৃহস্পতিদেব কিন্তু থার্ড হাউস থেকে ফোর্থ হাউসে চলে গিয়ে আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেকটা স্টেবল করবে। আপনার সম্পত্তি করার দিক থেকে, বাড়ি করার দিক থেকে, পরিবার কেন্দ্রিক উন্নতির দিক থেকে, কর্মের একটা সার্বিক উন্নতির দিক থেকে অনেকটা শুভ ফল কিন্তু সমস্ত মীন লগ্ন বা রাশিকে কিন্তু দেবে। কেননা আমরা জানেন যে এখানে আপনাদের কেন্দ্র একটা পতি, লগ্নপতি এবং দশমপতি, সে কিন্তু যখনই আহ এখানে আহ পাশ করবে তখন কিন্তু আপনার সার্বিক একটা কর্মের উন্নতি করাবে, সার্বিক একটা জীবনের উন্নতি কিন্তু আহ বৃহস্পতিদেব তৈরি করে দেবে। অন্যদিকে শনির কথা বলতে গেলে শনি দ্বাদশভাবে অবস্থান করার জন্য যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে ঢাইয়ার সরি সাড়ে সাথে ফার্স্ট স্টেজ শুরু হয়েছিল। এবারে কিন্তু ফার্স্ট স্টেজের জন্য আপনার কিন্তু ব্যয় সংক্রান্ত সমস্যা, পরিবার কেন্দ্রিক সমস্যা, সন্তান সংক্রান্ত কি হয় কি হয় একটা ভাব, ঘুমের ডিস্টারবেন্স তৈরি করেছিল। এবং যাদের লগ্ন তাদের ক্ষেত্রে দ্বাদশভাবে শনির জন্য কিন্তু কিছুটা ফ্যামিলি কেন্দ্রিক শত্রুতার সমস্যা ক্রিয়েট করেছিল। তবে বিদেশ যাত্রার দিক থেকে কিছুটা লাভ দিয়েছিল, কিছুটা ব্যয় বেড়ে যাচ্ছিল। কিন্তু আমরা যখনই দেখব শনিদেব রাশি পরিবর্তন করবে হচ্ছে উনত্রিশে মার্চে দু হাজার পঁচিশে, তখনই কিন্তু রাশি বা লগ্নে পাশ করার জন্য আপনার সাড়ে সাতির ফার্স্ট শেষ শেষ করে সেকেন্ড স্টেজ শুরু হয়ে যাবে। যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে কিন্তু একটু নিজেকে হালকা হতে হবে, বেশি পরিশ্রম করলে হবে না মীন রাশির মানুষকে। তবে রাহু কেতুর রাশিতে সপ্তমে থাকার জন্য যে ইলিউশন, তার সঙ্গে শনির সাড়ে সাতির ফার্স্ট স্টেজ যেটা ছিল সেটা যতটা নেগেটিভ ছিল ততটা কিন্তু আপনাকে শুধুমাত্র শনি পিন পয়েন্টেড ভাবে রাশির উপর থাকার জন্য আপনাকে একটু বেশি কর্মমুখী, বেশি পরিশ্রম, বেশি সবসময় এক নাগাড়ে এক কাজ করে যাচ্ছেন, ঠিক আছে, এই জন্য একটু খিটখিটে ব্যাপার, অধৈর্য ব্যাপার মাঝে মাঝে ক্রিয়েট করতে পারে। এই জন্য আপনাকে একটু হালকা হতে হবে, সবসময় কাজ নয়, কাজ থেকে একটু সরে যেতে হবে, হ্যাঁ, এবং আপনাকে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং নিজেকে একটু রিল্যাক্সে থাকতে হবে, নিজেকে সবসময় হালকা থাকতে হবে কোনো জলাশয়ের ধারে। এই নিয়ে পরবর্তীকালে ভিডিও আমি করবো। এবং যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু লগ্নেতে থাকার জন্য, যেহেতু এই শনি আপনাদের ক্ষেত্রে পতি এবং দ্বাদশপতি, তাই আপনারা বিদেশ যাত্রা, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, আপনার জীবনে ধৈর্য শক্তি, আপনার অধ্যাবসায়, জীবনে কিছুটা হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথার ব্যাপারটা তৈরি করতে পারে এবং কিছুটা ডিপ্রেশন সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করতে পারে। মাঝে মাঝে একটু বেশি আপনাকে পরিশ্রম করতে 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 একটু
খিটখিটে হয়ে যেতে পারেন লগ্নের ক্ষেত্রে ব্যাপারটা। সেই জন্য কিন্তু লগ্ন বা রাশি উভয় ক্ষেত্রেই কিন্তু একটু নিজেকে রিল্যাক্সে থাকতে হবে। বেশি পরিশ্রম করলে সবসময় হবে না, একটু পরিশ্রম তো করবেন অবশ্যই জীবনে উন্নতির জন্য, কিন্তু একটু নিজেকে রিল্যাক্সে থাকতে হবে, নিজেকে একটু হালকা হতে হবে, সবকিছুকে ছেড়ে ছুড়ে দিয়ে একবার মাঝে মাঝে ঘুরতে চলে যেতে হবে, ঠিক আছে? এবং একটু প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং গতানুগতিক কাজ থেকে একটু সরে গিয়ে একটু নতুন নতুন কাজ, যে কাজটা করতে আপনার ভালো লাগে সেটা আপনার কি প্রফিট কি লস আপনার বোঝার দরকার নেই, আপনাকে এমনি জাস্ট কাজটা করতে হবে, দেখবেন সার্বিকভাবে শনি নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কাটাতে পারবে।